রঙ্গে ভরা বঙ্গদেশ। একদিকে ইউনূস গভর্নমেন্টের উপদেষ্টারা কইতাছে ইন্ডিয়া বয়কট করনের লাইগা, আর অন্যদিকে ইন্ডিয়া থেকে চাইল কিনতাছে, পিঁয়াজ কিনতাছে, আরো পাও ধরতাছে তেল কিননের লাইগা। ইউনূসের সেনাবাহিনী গত 2 বছর ধইরা বিজয় দিবসের কুচকাওয়াজ বাতিল কইরা আইতাছে। মাগার এই বাংলাদেশের এম্বাসি যেটা কিনা দিল্লিতে আছে, হেইখানে কিন্তু ঘটা কইরা বিজয় দিবস পালন করতাছে। হেইখানে ইন্ডিয়ান সেনাবাহিনী, রয়ের এজেন্ট, ইন্ডিয়ার রাজনীতিবিদ হগলেই কিন্তু ওইখানে আছিল। বাংলাদেশ, যেই দেশটা 16ই ডিসেম্বরে স্বাধীনতা মানে বিজয় হইছে, হেই বাংলাদেশে প্যারেড না কইরা, আনন্দ ফুর্তি না কইরা তুমি দিল্লিরে খুশি করনের লাইগা দিল্লিতে ফুর্তি ফার্তা করতাছ কিসের লাইগা? আর বাংলাদেশে উপদেষ্টারা ইন্ডিয়া বিরোধী কথাবার্তা শুরু কইরা দিছে ডিসেম্বরের 1লা থেকেই। সেভেন সিস্টার খায়া ফেলামু, ইন্ডিয়ারে দখল কইরা লমু, ইন্ডিয়ারে বয়কট করমু, মাগার তলে তলে পাও ধইরা মাপ চাইতাছে। খবরে আইছে বাংলাদেশের অ্যাম্বাসেডর যেই কিনা দিল্লিতে আছে, তারে ইন্ডিয়ান অফিস ডাইকে পাঠাইছিল। হগলরে বাইর করে দিয়া দরজা আটকানোর পরে ধুপ ধুপ দুইটা শব্দ শোনা গেছে। দারোয়ান কইতাছে, হ্যারে থাবড়াইছে। আর একজনে কইতাছে, হ্যায় মনে হয় হাইগা দিছে। অহন আমরা শোনা কথায় বিশ্বাস করবার চাই না, মাগার যেটা দেখতাছি, হেরে থাবড় দুইটা দেওয়ানের পর থেকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা ইন্ডিয়ারে তোয়াজ করা শুরু করে দিছে। হে কইতাছে, মুক্তিযোদ্ধারে অস্বীকার করা যাইব না। অহন বুঝতাছি না, থাবড়ানির কথাটা কি তাইলে ঠিকই হুনতাছি, নাকি আসলে হাইগা দেওয়ার কথাটা হুনতাছি? বাংলাদেশে আবার ইন্ডিয়ান এম্বাসির সামনে একটা বিশাল ছাগলের হাট বইছিল আজকা। সেই ছাগলের হাট থেকে সব ছাগলে কইতাছে ইন্ডিয়ান এম্বাসি বন কইরা দেওয়ান লাগবো। আমরাও কইতাছি, তোরা ইন্ডিয়ান এম্বাসি বন কইরা দে, ইন্ডিয়ান চাল কিনিস না, ইন্ডিয়ান পেঁয়াজ কিনিস না, ইন্ডিয়ান তেল লইস না। শেখের বেটি এইগুলা ছাড়াই বাংলাদেশরে অনেক সুন্দর রাখছিল, তোরা একবার কইরা দেখা। শেখের বেটি বাংলাদেশরে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ কইরা ফেলাইছিল। শেখের বেটি শ্রীলঙ্কারে টেকা ধার দিছিল। শেখের বেটি বাংলাদেশে উন্নয়নের জোয়ার বয়ায় দিছিল। তোরা একবার কইরা দেখা। ভেনেজুয়েলা থেকে খবর আইছে, ভেনেজুয়েলায় নাকি এই ইউনূসের মতো একটা নোবেল জয়ী আমেরিকান দালাল রইছে। হ্যার নাম হইতাছে গিয়া মাদার, মাচাদো। আপনারা আবার ভুল হইনেন না কিন্তু। এই মাচাদো পলাইতে গিয়া নাকি মেরুদণ্ড ভাইঙা ফেলাইছে। বাংলাদেশে যে নোবেল জয়ী একটা আছে, ইউনুস কাকা, আমি কিন্তু তার ভবিষ্যৎ দেখবার পারতাছি। খালি ইউনুস না, এই হগল উপদেষ্টারও কিন্তু একই অবস্থা হইব। ছক্কু মিয়া কইতাছে, এই বিএনপি জামাতের পোলাপাইনডি শেখ হাসিনা আর বঙ্গবন্ধুর ফ্যামিলির উপরে রাখবো না কিল্লাইগা? শেখ হাসিনার এক পোলা হইতাছে কম্পিউটার ইঞ্জিনিয়ার, আর এক বেডি সাইমা ওয়াজেদ পুতুল হইতাছে এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডিরেক্টর। বঙ্গবন্ধু দিয়া গেছে দেশ, আর বঙ্গবন্ধুর বড় ছেলে কামাল সেই দিয়া গেছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা ক্রীড়া প্রতিষ্ঠান আবাহনী। ৭৫ সালে বঙ্গবন্ধু হত্যা থেকে বাইচা যাওয়া দুই সন্তান যেটি আছিল, এক শেখ হাসিনা আর একটা হইতেছে শেখ রেহানা। হেরা যে চাইরটা সন্তান দিছে, এর মধ্যে একটা হইতেছে যুক্তরাজ্যের মন্ত্রী। তোরা এই বঙ্গাল মুলুকের এমপি হনের লাইগা যে দৌড়াদৌড়ি, কেচাকেচি, মারামারি করতাছস, আর বঙ্গবন্ধুর নাতনি হইতাছে যুক্তরাজ্যের মন্ত্রী। অহন এই বঙ্গবন্ধুর পরিবারটার সাথে এই জিয়া পরিবারের তুলনা করেন, এই গোলাম আজমের পরিবারের তুলনা করেন। গোলাম আজমের পোলার নামটা কি জানেন? জানেন না। হ্যাঁ কি করছে? হ্যাঁ কোটায় সেনাবাহিনীতে ঢুকছে। বাপে যেমন গাদ্দারি করছে, আজ ৫৪ বছর পরে পোলাও গাদ্দারি করে দেখায় দিছে তার বডিতে কার রক্ত। আর জিয়ার হইতাছে দুই পোলা, একটার নাম হইতাছে খাম্বা তারেক, আর একটার নাম হইতাছে অ্যাডভার্টাইজ কোকো। অহন আপনারাই চিন্তা কইরা দেখেন, আমি যদি এই বিএনপি জামাতের সাপোর্টার হই, আমি কেমতে আমার নেতার সুনাম করমু? কেমতে আমার নেতার পরিবার লইয়া গর্ববোধ করমু? আমি তো দেখমু আওয়ামী লীগ তো আগায় যাইতাছে, শেখের পরিবার তো আগায় যাইতাছে, খালি দেশে না বিদেশেও তারা সুনাম করতাছে। তাইলে আমি যে দলটা করি এই বিএনপি জামাত, সেইটার কোনো লাভ আছে? হের লাইগা এই বিএনপি জামাতের যে ছাগল সাপোর্টারগুলা আছে, হেরা জানে, হেরা তো নিজেদের পোলাপাইনরে তো উন্নতি করবারই পারবো না। হেরা অহন আওয়ামী লীগের মানে বঙ্গবন্ধু পরিবারের পিছে লাগছে, হ্যাগোরে কেমনে নামানো যায়।
এগুলারে না নামাইয়া নিজের পোলাপাইনডিরে পড়াশোনা করা, স্কুলে পাঠা। হাসিনা ফ্রি বই দিছে, ওই বইটি পড়া। তোর ছেলে পেলে যখন মানুষ হইব, তখন তুই এই আওয়ামী লীগের পরিবারের পিছে লাগতে যাবি না। নিজের পরিবার নিয়ে গর্ব করবি, নিজের নেতাগুলি গর্ব করবি। আওয়ামী লীগের যে কর্মীরা আছে, তারা নিজেরা যেরকম আওয়ামী লীগ নিয়ে গর্ববোধ করে, কারণ আওয়ামী লীগ দিছে বাংলাদেশ, আমরা তেমনি আওয়ামী লীগের নেতা মানে বঙ্গবন্ধু শেখ হাসিনা নিয়ে গর্ববোধ করি। তারা দেশের যেমন উন্নতি করছে, তার সন্তানদেরও সেইভাবে মানুষ করছে, দেশে বিদেশে নাম কামাইছে। আর না হইলে ওই সারা জীবন ছাগলের মতো ইন্ডিয়ান এম্বাসির সামনে যায়া ম্যা ম্যা করতে হইব, আর ইন্ডিয়া থেকে রাত্রেবেলা চাল, তেল, পেঁয়াজ আনানোর জন্য পায়ে ধরতে হইব, বুঝছস? এর লিগেই তো কই, এই রঙ্গে ভরা বঙ্গদেশ। আবার দেখা হইব। খোদা হাফেজ।